আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো লিওনেল মেসি ও ইন্টার মায়ামিকে নিয়ে। ইন্টার মায়ামি প্রি সিজনে কিন্তু পাঁচটি ম্যাচ খেলেছিল, সেখানে কিন্তু চারটি ম্যাচে জয়লাভ করেছিল এবং একটি ম্যাচে কিন্তু তারা ড্র করেছিল। আর এখানেও কিন্তু লিওনেল মেসি অসাধারণ ছন্দে ছিলেন। তারপর যখন দুই হাজার পঁচিশ সালের অফিসিয়াল ম্যাচ শুরু হয়ে গেল কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের মধ্য দিয়ে, সেখানেও কিন্তু লিওনেল মেসি ভালো ফুটবল খেলেছিলেন। প্রথম ম্যাচটি তারা খেলেছিল কনকাকাফে কানসাস সিটির বিপক্ষে। সেই ম্যাচটিতে কিন্তু লিওনেল মেসি একটি গোল করেন সার্জিও বুস্কেটসের পাস থেকে, আর সেই ম্যাচেও কিন্তু Lionel Messi man of the match নির্বাচিত হয়েছিলেন। তারপরে এমএলএস লিগে যখন ইন্টার মায়ামি খেলা শুরু করলো দুই হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচ, প্রথম অফিসিয়াল লিগের ম্যাচ, সেই ম্যাচেও কিন্তু ইন্টার মায়ামি অসাধারণ ফুটবল খেলেছেন। এই ম্যাচে লিওনেল মেসি কিন্তু দুটি অ্যাসিস্ট করেছিলেন। ম্যাচের একদম প্রথম প্রথম দিকে ম্যাচের বয়স যখন পাঁচ মিনিট, তখন কিন্তু লিওনেল মেসি একদম রাইট ফ্ল্যাঙ্ক থেকে বল পাস করে জর্দি আলবার উদ্দেশ্যে। জর্দি আলবা ছিল আউটসাইড অফ ডি বক্সে, সেখান থেকে কিন্তু জর্দি আলবা লিওনেল মেসিকে উদ্দেশ্য করে বল পাস করে ডি বক্সে এবং ডি বক্স থেকে বল পেয়ে যায় লিওনেল মেসি এবং চাইলে লিওনেল মেসি কিন্তু সেখান থেকে ফিনিশিং করতে পারতেন, কিন্তু তিনি না করে ফাঁকা স্পেসে দাঁড়িয়ে থাকা টমাস আভিলাসকে দিয়ে লিওনেল মেসি কিন্তু একটি গোল করান, যার কারণে ম্যাচের একদম পাঁচ মিনিটেই নিউ ইয়র্ক সিটির বিপক্ষে এক শূন্য গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। তারপর ম্যাচের বয়স যখন তেইশ মিনিট, তখন গোল স্কোরার টমাস আভিলাস ভুল করলে রেফারি কিন্তু সরাসরি রেড কার্ড দেখান এবং ইন্টার মায়ামি পরিণত হয় দশ জনের দলে। আর এই দশজন নিয়ে ইন্টার মায়ামি কিন্তু লাস্ট পঁচাত্তর মিনিট খেলতে হয়েছে এবং এই পঁচাত্তর মিনিটের মধ্যে ইন্টার মায়ামি কিন্তু অনেক সুযোগ তৈরি করেছে। পক্ষান্তরে নিউ ইয়র্ক সিটি কিন্তু পঁচিশ এবং পঞ্চান্নতম মিনিটে গিয়ে দুটি গোল করলে ইন্টার মায়ামি কিন্তু দুই এক গোলে মানে পিছিয়ে পড়ে। তারপর ম্যাচের একদম শেষ সময়ে যখন নির্ধারিত টাইম শেষ হয়ে যায়, তারপর অতিরিক্ত টাইমের দশ মিনিটে গিয়ে লিওনেল মেসির অ্যাসিস্টে গোল করেন সেগাভিও, যার কারণে লিওনেল মেসির অ্যাসিস্ট পূর্ণ হয় দুটি এবং ইন্টার মায়ামি কিন্তু নিজেদের প্রথম ম্যাচে সমতায় ফেরে। আর এই ম্যাচেও কিন্তু Lionel Messi man of the match নির্বাচিত হয়েছিলেন। এখনও পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে অফিসিয়াল ম্যাচ ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসি খেলেছেন দুটি, আর এই দুটি ম্যাচে একটি গোল এবং দুটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তার মানে দুই ম্যাচে সরাসরি তিন গোলের সাথে অবদান লিওনেল মেসির। আর এই দুই ম্যাচেই কিন্তু ম্যান অফ the match তিনি নির্বাচিত হয়েছেন। দেখেন, সাঁইত্রিশ বছর বয়সে এসেও এরকম পারফরমেন্স করা সত্যিই প্রশংসনীয়। লিওনেল মেসির সম্পর্কে আপনার মন্তব্য কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।